কর ভাই, সেই যে চলছে এবার আসল স্পেশাল জিনিসটা ঢালা হচ্ছে।
বলে বাবা এরা এবার ঘোরা, এবার সব খাবি আর উল্টাবি, বাড়ি যেতে হবে না সবাই কাউকে।
হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা আজকে হোলি, তো হোলিতে আমরা ভাং তৈরি করব, তার জন্য কিন্তু ফল ফলোয়ার যা যা লাগে সব আমরা নিতে যাচ্ছি বাজারে। তো দেখতে পাচ্ছ আমি আমার দুই ভাই আছে, যে দেখতে পাচ্ছ সব বাজার করছে, দোকান দিকে সব কিছু নিয়ে নিচ্ছে। তো এই যে তরমুজের দোকান দেখতে পাচ্ছ, এখান থেকে তরমুজ একটা আমরা নিয়ে নিলাম। তারপর এই যে দেখতে পাচ্ছ দুধের প্যাকেট আমরা এখান থেকে নিয়ে নিলাম। তো এবার আমি রঙের দোকান থেকে রং কেনার জন্যে এখান থেকে রং নিয়ে নিলাম, এবার বাড়ি যাচ্ছি।
ফাইনালি বন্ধুরা আমাদের সব কিছু ভাং তৈরি করার সব কিছু রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ এখন তৈরি করব। তো কিভাবে তৈরি করছি দেখতে থাকো। দেখতে পাচ্ছ এগুলো, হ্যাঁ দুধটা ঢাল রোহিত তৈরি করছে।
পাতা একটা গাছের হাফ দাঁত দিয়ে তো কাটতে হবে আমাকে, কিছু তো নাই কাটার, দাঁত দিয়ে
ওই
দাঁত দিয়ে কাট,
কাটতে হবে।
তো হেসো আছে তো লে না,
তুই দেখ না
দাঁত দিয়ে কেটে
দাঁত দিয়ে কাটছে রোহিত।
মুখের ভাষা করবে না।
তো পাঁচশোর প্যাকেট দুধ, এক লিটার দুধ আছে। এবার মিষ্টি
কাঁচা মিষ্টি
দিয়ে দে, কাঁচা মিষ্টিটা।
কলা কিরকম ভাঙবো?
হ্যাঁ
এরকম
হুম,
চার পিস করছে একটা কলা।
তোকে কিচ্ছু করতে হবে না, তুই ছাড়া আর ইয়াতে ফেলে দে। ওয়া ও রোহিত, ইয়া রোহিত রোহিত পুরো মাখাইছে ও, বুঝতে পারলি তো?
এগুলা দে তো, হ্যাঁ হ্যাঁ এগুলা দে,
ও পুরো মাখিয়ে দিচ্ছে, তুই শুধু ছাড়িয়ে ছাড়িয়ে দে।
ওগুলা দে, ওগুলা দে, ওগুলা দে দে।
হ্যাঁ মিষ্টিটাও দিয়ে দে, সব দিয়ে দে, কিছু রাখিস না।
এ মিষ্টি মিষ্টি ওইটা রাখিস, ওটা আধখান করে সবাই মিলে খাবো।
হুম একটা থাক তাহলে। ওই দিচ্ছে
ভাঙ
দইটা দিয়ে দিলাম।
দুটো বললি যে দু, হ্যাঁ না একটা।
কি দই? দই তিরিশ টাকা দামের একটাই নিলাম।
ও এবার ইয়াটা দে,
কিভাবে ফেলে দেখ, হাতে হাত লাগিয়ে দিয়েছে স্যার।
এবার কিশমিশটা দিয়ে দিলাম।
কিশমিশটা দিয়ে দিচ্ছে,
জল মল দিস না, জল চিপে দিবি।
চিপে দিবি। হ্যাঁ
চিপে তো দিচ্ছি, চিরি ফলটা ফাটতে হতো। এখন তরমুজ কাটা হচ্ছে,
তরমুজ কাটে ওইটুকু থাক।
গাঁজার পাতা নিয়ে আসছি কটা, গাঁজার পাতা কটা ইয়ান গাঁজা।
আঙ্গুল কাটছে।
আঙ্গুল কাটছে, আঙ্গুল
আর দিবি না তরমুজ?
থাক, দেখছি এগুলো দিয়ে তাহলে দিবই তো,
তরমুজ আর দিয়ে লাভ নাই।
নাহলে থাকবে না।
গাইস একটা আঙুর খেয়ে দেখি আমি কিরকম লাগছে, বটকা ছিল আমাদের ইউটিউবার।
দাঁড়া, হ্যাঁ তোদের সুবোধকে একটা কাজ দিই, এটা ইয়া ছিলে।
খাওয়াই দিলাম। এটা এটা বেদানা ছাড়া আর এটাতে দে, আমি এটা কাটছি,
বেদানা পাটে গেছে।
বেদানা ফাটে গেল ফাটে গেল রে হরি নামের বলে।
তাড়াতাড়ি হবে।
বেশি পয়সা লে।
আঙ্গুর আঙ্গুর সে এটা ছাড়ানো হয়ে গেল না,
বেদানা কাট ছড়ানো হয়ে গেল। হুম,
এপেল তরমুজ আর দিস না,
নোংরা হবে তাই বলে এদিকে রাখলাম। লে এবার ওই যে গান আসতে শুরু। বেদানা ভালোর পুকটি দখল হয়ে গেল।
দেখছো বন্ধুরা আমাদের পক পক চলছে, দেখো এই দেখো, এটা হচ্ছে বল্টু দা আমাদের আপেল কাটছে, আর এটা হচ্ছে ইয়ে আমার বললাম না কিছু,
ওর
ভাইপো।
আর এটা হচ্ছে আমার বউয়ের ভাতার, দেখো চলছে।
ওর বউকে ঠাওয়াই আমি চেরি ফল দিয়ে দিচ্ছি। মংছু ঢাল
হয়ে গেল বিয়ার ঢালছি। তো গাইস বিয়ার চলছে,
ঢাল ভালো করে দেখ, ঢাল ঢাল সব ঢেলে দে, ওই সব একা টুরে কেলা কোনো লাভ নাই।
সব ঢালবো সব ঢালবো।
এখনো চুল্লু বাকি আছে তো।
কি বললি?
হ্যাঁ আমি চুল্লু বাকি। হ্যাঁ
রোহিত, রোহিত ফেলে দেবো।
হ্যাঁ যাও যাও চলে আয় দেখি।
রোহিত, রোহিত
এটা এটা দেখতে পেয়েছি, এটা কি জিনিস দেখতে পেয়েছিস? হাতে এটা হটা না, এটা কি জিনিস দেখতে পেয়েছিস?
বাকি বুঝতে পারলি তো?
বাস অল্প অল্প করে দিবি।
হ্যাঁ প্রথম চান্স ধর, এটা লে।
লে লে এটা
ওই এক একটু কম বেশি হলে রাগ ঢাল করিস না।
আচ্ছা সবারই পুকটি মেরে দেবো এখানে পাটের ঘুরে ঢুকিয়ে। বেদানা দুটো দিয়েছিস?
হুম
বেদানা দুটো দিয়েছিস?
হুম সব দিয়ে দিয়েছি।
তাও তো কম লাগছে। হুম লে লে তুই এ কর।
বেদানা হলো
হুম লে ধর, সবাই মিলে চেস কর। ধর রে চেস কর, ধর বাড়া
লে।
লে।
ওই
যাক ভোলে বাবার নাম করে একটা দিয়ে দিলাম, ভোলে বাবা তো এখনো দিইনি।
হ্যাপি হোলি।
করেছি তখন যেরকম খাইতে তো হবে।
বিয়ারটা দেওয়ার পর কেমন একটা লাগছে
তো লাগবে তো, একবার ভালো লাগবে না, গরম লাগছে আবার কি ভালো লাগতো না,
সব ভালো।
চিনি দিলে পুরো ইয়াই লাগতো, নেশার কোনো ইয়া থাকতো না।
মিষ্টি
ঠিক আছে,
দে এবার এই মালটা দিতে হবে, দিবি না এরকম আর এক প্যাক করে মারবি,
আমি জানি না,
হেভি লাগছে। আর টান সাপ হলে দেখছি মজা লাগতো।
তুই ইঞ্জিনিয়ার।
আমার শখ বানা আমাকে ভালো লাগছে না দেখি।
দে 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 এই দে ক্যামেরা কর ভাই, সেই যে চলছে এবার আসল স্পেশাল জিনিসটা ঢালা হচ্ছে।
এটা বলে বাবা এরা এবার ঘোরা, এবার সব খাবি আর উল্টাবি, বাড়ি যেতে হবে না সবাই কাউকে, ঠিক আছে?
আর যে খাবে না তারকে ঘাড় ঝালা ঘাড় জ্বালিয়ে দেবো।
আর দিব রস।
রেখে দেখুন
থাক থাক রেস্ট নিয়ে এবার আরেক আরেক ইয়া করে মেরে দেখি, আরেক প্যাক করে।
জলটাতে দেখি আগে একটু খাওয়া যাক। জলটা দেখি। আমার হল মাথা মাথা ধরলো তেমন আছে।
আর খেতে পারলে পরে যাবে মা।
তো বন্ধুরা ভাং এখনো শেষ হয়নি, ওই সবাই ঝিমাইতে লেগেছে, ভাং এখনো শেষ হয়নি।
আমি ঝিমাচ্ছি না গো, ঝিমাচ্ছি না, মিথ্যা কথা বলছে।
খা তাহলে দেখছি, খা।